আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আজ বাগানে আম পাড়তিছে, আর বাগানে আম পাড়া শুরু করলে বুঝতেই তো পাচ্ছেন গ্রামের মানুষ আমরা, আর সারাদিন আর কোনো রান্না বান্না হবে না, এই গাছতলাতে আম কেটে কেটে সবাই খাবো। আর এই গাছ পাকা আম বাগানে বসে খেতে অনেক মজা লাগে। আর প্রত্যেকটা আমই পেকে গেছে। আর এই আমের নাম হলো ভূতে বোম্বাই আম। তারপরে যে আমি বাসাতে চলে আসলাম, আমার বাবা এসে ডাকতেছে। আর বাবাকে বলেছিলাম যে বাবা লিচু তো শেষ, তুলিমণি শেষ লিচু খেতে চাচ্ছে, আর তুলির জন্য লিচু নিয়ে আসেন। আর আমার বাবা এই যে একশো লিচু নিয়ে আইছে, একবারে মানে টাটকা লিচুগুলো কত সুন্দর দেখা যাচ্ছে লিচুগুলো। শুধু লিচুই আনিনি, অন্য অন্য বাজারও আনছে, মুদিখানার বাজারও ফুরে গেছিলো, এই যে আটা ফুরে গেছে, পাঁচ কেজি আটা আনছে। আর এই যে আমার পছন্দ তারকুড়, আমার সব খাবারই পছন্দ, আমি সব কিছু পছন্দ করি। আর তালকুড় তো অনেক হয়, এই তালকুড়টা একটু মানে শক্ত হলে কচকচা হলে আমার কাছে খেতে ভালো লাগে। আর এই যে তারপরে যে পাস্তা নিয়ে এসে তুলিমণি বলছিল নানা ভাই আমার জন্য পাস্তা নিয়ে আসো, নুডলস নিয়ে আসো, এই যে নুডলসও নিয়ে আসছে। আর আমাদের জন্য যে চিনি আনছে আচার বানানোর জন্য চিনি, আর এই যে দুই কেজি ডাউল আর দুই কেজি চিনি আনছে। বাজারগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তুলিমণি বলতেছে আম্মু আমাকে লিচু ছিঁড়ে দাও। ও আবার লিচু ছিঁড়ে খেতে পারে না, কিসের জন্য জানি না, ও লিচু খেতে লাগলে আমাকে লিচু ছিঁড়ে দিতে হয়। তাই আমি ও খাচ্ছে আর আমি একটা একটা করে ছিলে দিচ্ছি, ও খাচ্ছে আমিও খাচ্ছি, দুজনে এই যে লিচু খেয়ে তারপরে অন্য অন্য কাজ সেরে নেব। আর লিচুগুলো অনেক মিষ্টি ছিল, মানে টাটকা এই মাত্র পেরে নিয়ে আসলো, তো লিচুগুলো অনেক টেস্টি ছিল, মজা ছিল খেতে। আর তুলিমণি লিচু খুব পছন্দ করে, আমটা অত পছন্দ করে না, কিন্তু লিচুটা খুব পছন্দ করে। তারপরে যে ডিমগুলো আনছে বাবা, ডিমগুলো ধুয়ে রেখে দেবো। আর ডিমের গায়ে অনেক ময়লা থাকে, আর এই ডিমগুলো এরকম ধুয়ে দিলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য ডিম আমি আনলে সঙ্গে সঙ্গে ধুয়ে ঝাঁকাতে রেখে দেই বা ফ্রিজে রেখে দেই। আর তে আমার এই ডিমের গায়ে অনেক ময়লা থাকে, এই জন্য আমি ডিম সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দেই। আর এই তো আমার ডিম ধোয়া হয়ে গেছে, ডিমগুলো এখন তুলে নেব। তারপর বাবা একটা মাছ কিনে নিয়ে আসছে, অনেক বড় মাছটাই, মাছটা এখন আমি কেটে নেব। আর এই পাঙাশ মাছটা কাটছে, পাঙাশ মাছের গায়ে অনেক ময়লা থাকে, ওটাকে খোকসা পাতা দিয়ে ডলতে হয়। আর তুলিমণি মানে পাঙাশ মাছ খুব পছন্দ করে, এই জন্য পাঙাশটাই বেশি কেনা হয়। আর মাছটা অনেক বড় ছিল, আর মাছটা খুব তাজা ছিল। আর মাছটা কিভাবে লাফাচ্ছিল, মানে ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে মাছটা, কিন্তু অনেক বড় ছিল মাছটা। আর মাছটা কিভাবে লাফাচ্ছে, একদম মানে তাজা মাছ, লাফানো মাছ কিনে নিয়ে আসছে বাবা। আর এই যে আমি এই যে খোকসা পাতা দিয়ে এই গায়ের ময়লাগুলো এখন তুলে ফেলবো, এই খোকসা পাতা দিয়ে মাছ ডললে কালো কালো ময়লাগুলো উঠে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।